আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাংবাদিক মুন্নি সাহাকে গ্রেপ্তার করা হয়েছিল। ছাত্ররা তাকে গ্রেপ্তার করে পুলিশে দিয়েছিল এবং পরবর্তীতে আদালত থেকে তাকে পরিবারের মুচলেখায় তাকে জামিন দেওয়া হয়, পরিবারের কাছে তাকে সুপর্দ করা হয়। এখন এটা নিয়ে নানা দিক থেকে নানা রকমের কথাবার্তা চলে আসছে। যেমন যারা আওয়ামী ঘরানা তারা বলছে যে মুন্নি সাহাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, মুন্নি সাহা গত সরকারের সময় বেশ বড় একটা সময় সে নিগৃহীত হয়েছে, সে চাকরি হারিয়েছে এবং মোটামুটি সরকারের ভালো কিছু পায়নি। প্রথম দিকে ছিল, পরের দিকে সে সরকার থেকে তেমন ভালো কিছু পায়নি, সুতরাং তাকে গ্রেপ্তার করা এটা উচিত হয়নি। আবার যারা সরকারের পক্ষের মানুষ, মানে যারা মুন্নি সাহাকে পছন্দ করে না, তারা বলছে যে মুন্নি সাহাকে জামিন দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, এই যে গ্রেপ্তার গ্রেপ্তার নাটক আবার ছেড়ে দেওয়া নাটক, তাকে কেন কেন গ্রেপ্তার করা হলো, তাকে কেন আবার ছেড়ে দেওয়া হলো, কেন আবার তাকে জামিন দিয়ে দেওয়া হলো? এই এই সমস্ত কাজগুলো যদি সরকার নিজের কারণ মানে কার্যকে যদি জাস্টিফাই করতে না পারে, সেটাকে যদি তারা দুই দিনও ধরে রাখতে না পারে, তাহলে সরকারের এমন দুর্বল সরকারের দিয়ে কি হতে পারে? এদিকে আমাদের সমাজে গত চার মাস ধরে তো নানা রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের সেনাপ্রধান বলেছেন যে আমাদের আরও খারাপ সময়ের ভিতর দিয়ে যেতে হবে। তিনি মনে হয় আজকে কোনো একটা প্রোগ্রামে, মুক্তিযোদ্ধাদের কোনো একটা প্রোগ্রামে বক্তৃতা দিচ্ছিলেন। যেহেতু একুশে ডিসেম্বর আসছে, যেহেতু আমাদের ডিসেম্বর আসছে এবং ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, সুতরাং তিনি মুক্তিযোদ্ধাদের প্রতি তার সম্মান দেখাচ্ছিলেন। মুক্তিযোদ্ধারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। আমাদের মুক্তির যে গান, সেটা আমাদের একাত্তরের ডিসেম্বরে মুক্তির গানটা আমাদের গাওয়া হয়েছিল ষোলোই ডিসেম্বরে। সো আমাদের যারা সূর্য সন্তান তারা হচ্ছে মুক্তিযোদ্ধা, এবং আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার সন্তান। চব্বিশে আমার বাবাও ছিল, আমিও ছিলাম। সুতরাং বাংলাদেশের পেছনে মুক্তিযোদ্ধাদের যে অবদান, বা চব্বিশে আমাদের মতো ছাত্র জনতার যে অবদান, বাংলাদেশের সাথে আমাদের অবদান জড়িয়ে আছে। তাহলে আমরা যেটা বলছিলাম যে মুন্নি সাহা মুন্নি সাহাকে গ্রেপ্তার করা, তাকে আবার ছেড়ে দেয়া, তাহলে সরকার কেন গ্রেপ্তার করলো, কেন তাকে ছেড়ে দিল, সরকার কেন তাদের স্ট্যান্ডিংটা রাখতে পারে না? এটা আমরা অনেকগুলো ক্ষেত্রে দেখেছি। আবার একুশে অগস্টের যে গ্রেনেড হামলা, সেখানে আবার আজকে রায় দিয়েছে, রায় দেখা যাচ্ছে যে তাহলে দেখেন আমাদের মানে সবাইকে বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়েছে। সো তাহলে বাংলাদেশের মানে পঞ্চান্ন বছর পার হয়েছে, বাংলাদেশের অবস্থা, আইন কানুন, আদালত, পুলিশ, প্রশাসন, জনগণ, বিচারক কি খারাপ অবস্থার মধ্যে আছে। একটা রাষ্ট্র, একটা সিস্টেম, একটা ইনস্টিটিউশন বাংলাদেশে কোনটা ডেভেলপ হয়েছে?
একটাও ডেভেলপ হয়নি, একটাও ডেভেলপ হয়নি। প্রধান বিচারপতি ডেভেলপ হয়েছে? দেশ ছেড়ে চলে যেতে হয়, তাদেরকে নামিয়ে দিয়েছিলাম। কে বলেছিল না? তাপস, তাপস বলেছিল। সো বাংলাদেশকে নিয়ে আশা করার মতো খুব বেশি কিছু নাই, যদি না আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে যাই এবং নির্বাচনী ব্যবস্থা আমরা নতুন করে রিস্টোর করতে পারি, আগের মতো করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে পারি। সংস্কার সংস্কার যা কিছু হচ্ছে এদেরকে দিয়ে কিছু হবে না, রাজনৈতিক দলগুলো সেটা মানবে না, জনগণকেই সেটা করতে হবে। এবং সেটা কীভাবে করতে হবে? ইলেকশনের মাধ্যমে, ভোটের মাধ্যমে, যোগ্য প্রতিনিধিদেরকে সংসদে পাঠিয়ে জনগণের মাঝ থেকে দাবিটা আসতে হবে, যেমন জুলাইতে যেমন এসেছিল। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, নয়তো বাংলাদেশের মুক্তি নাই। সংগ্রাম চালু রাখতে হবে, থেমে গেলে হবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।